ডাইরেক্ট আইসা বলে হুজুর চার পাঁচ হাজার টাকার ভিতরে একজন হুজুর দেন। আমি কত সময় জিগাইছি, আপনি এটা কিভাবে ধরছেন? হুজুর ওজন করে ধরছেন না মজুরি ধরছেন, মানে কেমনে মিলাইছেন যে চার পাঁচ হাজার টাকার ভিতরে একজন হুজুর? মনে করেন একজন হুজুরের ওজন যদি হয় ষাট কেজি, প্রতি কেজির দাম ধরছেন কত, দইরা আপনি চার হাজার কেমনে মিলাইছেন যেটা আপনি কত? এটা কি কথা? চার পাঁচ হাজার টাকার হুজুর যে অজু করে নামাজ পড়া, এটাও তো সোজা। খামখেয়ালি। মসজিদের টাইলস বদলাইতে বদলাইতে পৃথিবীর সবচেয়ে দামি টাইলস হবে। মসজিদের গ্রিল বদলাইতে বদলাইতে আপনার সবচেয়ে দামিটা সব হইল মাসাজিদুহুম আমেরা, মসজিদ হয়েছে ঝকঝকে তকতকে ফকফকে। ইমাম সাহেব যদি কোনোদিন বলে দুইশত টাকা বেতন বাড়ান, আ হুজুর টাকা চিন্না লাইছেন, আমরা দুর্বল মানুষ, বেতন দেব কোত্থেকে? অথচ আল্লাহর কসম, এক মসজিদের ইমাম মুয়াজ্জিন এই গোটা মসজিদের সমস্ত কিছুর চাইতে জীবন্ত এই মানুষগুলো হলো সবচেয়ে দামি। উচিত ছিল তাকে কদর করা, এটা ইনসাফ ছিল। আপনি তাকে কদর করলেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলুহুম আইম্মা। আল্লাহ তাআলা বলেন, এই জমিনে যাদেরকে দুর্বল ভাবা হচ্ছিল, আমি আল্লাহ তাদেরকে ইমাম বানিয়ে দিলাম। তোমরা ভেবেছিলে দুর্বল, আমার কাছে তারা ইমাম।